আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন নাহারের রান্নাঘর। নাহারের রান্নাঘরে আজকের রেসিপিতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাটা মাছের একটি রেসিপি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি কিছু বাটা মাছ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছু বেগুন আর আলু। বেগুন আর আলুগুলোকে এরকমভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। বাটা মাছ তো এর আগেও খেয়েছেন, তবে বাটা মাছের রেসিপিটা এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, এটার টেস্টটা সত্যিই অসাধারণ হবে। রান্নাটি করে নেওয়ার জন্য প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তারপর এখানে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলোকে এমনভাবে ভেজে নিতে হবে যাতে করে 60% সিদ্ধ হয়ে যায়। আলুগুলোকে একটু সময় নিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আলুগুলো এমনিতেই ভেজে নিলে হবে, এখানে কোনো লবণ বা হলুদ দেওয়ার প্রয়োজন নেই। আলুগুলোকে ভাজতে দিয়ে আমি রান্নার মশলাটাকে রেডি করে নিচ্ছি। আমি এখানে শিলপাটা ধোয়া পানিটা নিয়ে নিয়েছি বাটিতে। সেই পানিতেই দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর 1 চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো। মশলাটা নিয়ে নিয়ে আবার আমি চলে যাচ্ছি আলুটা ভাজার জন্য। আলুটা প্রায় ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি বেগুনগুলোকে দিয়ে দেব। বেগুনটাকে এই আলুটার সঙ্গে হালকা ভেজে নেব। বেগুন আর আলুটা 2-3 মিনিট ভাজার পর এই বেগুন আর আলুটাকে তেল ঝরিয়ে এখান থেকে নামিয়ে রাখবো। এভাবে আলু আর বেগুনটা ভেজে তারপর বাটা মাছের ঝোলটা রান্না করলে এটার টেস্টটা অনেক ভালো হয়। এরপর কড়াইয়ে যে তেলটা বেঁচে গিয়েছে সেখানে দিয়ে দিচ্ছি আরও কিছুটা তেল। এবার এই তেলে আমি বাকি রান্নাটাকে করে নেব। তেলটা গরম হয়ে আসার পর দিয়ে দিলাম একটা থেতলে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে আসলে তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে আর রসুনের পেস্ট। এই জিরে আর রসুনের পেস্টটাকেও এই পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নেব। এই জিরে আর রসুনের পেস্ট আর পেঁয়াজটা ভাজা হয়ে আসলে আগে থেকে রেডি করে রাখা মশলাটাকে আমি এখানে দিয়ে দেব। এবার এই সকল মশলা ভালো করে কষিয়ে নেব। এই মশলাগুলোকে মিশিয়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা কিছুটা কষানো হয়ে আসার পর আমি মাছগুলোকেও দিয়ে দিচ্ছি যাতে মাছটাও একই সঙ্গে কষানো হয়ে যায়। মাছটা দিয়ে ঢেকে দেব 2 মিনিটের জন্য, মাছটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। মাছটা কষানো হয়ে এসেছে। এবার মাছগুলোকে একটি সাইড করে নেব আর তারপর ওই সাইডেই ভেজে রাখা আলু আর বেগুনটাকেও দিয়ে দেব। এবার সকল উপকরণ একটু মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেব পরিমাণ মতো পানি।
এখানে যাতে আলু আর বেগুনটাও সিদ্ধ হয়ে যায় আর ঝোলের জন্য পানিটা থেকে যায়, এরকমভাবে পানিটা দিয়ে দিতে হবে। পানিটা দিয়ে এই সকল কিছুর সঙ্গে পানিটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। একদম নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর কাজটা হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 8 থেকে 10 মিনিটের জন্য। মাঝখানে একবার ঢাকনা খুলে একটু দেখে নিতে হবে, একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর আবারও ঢাকনা দিয়ে আমি 8 থেকে 10 মিনিট এটাকে রান্না করে নেব। এভাবে বাটা মাছের ঝোলটা রান্না করলে এটার টেস্টটা অনেক ভালো আসে। এভাবে বাসায় একদিন বানিয়ে খেয়ে দেখবেন যে সত্যি এটার টেস্টটা ঠিক কতটা ভালো আসে। মাঝখানে যখন ঢাকনাটা খুলেছিলাম তখন এখানে দিয়ে দিয়েছি 4টে কাঁচামরিচ আর মুখটাকে একটু করে কেটে দিয়েছি, আর সঙ্গে দিয়ে দিয়েছি কিছু ধনে পাতা। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট এটাকে রান্না করে নিয়েছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের রেসিপিটি সবার কাছে খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার বাটা মাছের ঝোলটা হয়ে গিয়েছে, এবার এটিকে আমি চুলা অফ করে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।